আগামী করলো আমরা এই পঞ্চপাণ্ডবের সঙ্গে যুদ্ধে মিলিত হচ্ছি, তুমি আশীর্বাদ করো মা, আমরা যেন এই যুদ্ধে জয়লাভ করি। মা পড়ে গেলেন বিপদে, আশীর্বাদ করবেন কাকে? নিজের সন্তানকে করবেন নাকি জালের সন্তানকে করবেন? কাকে করবেন? তাই তিনি কিছু সময় চুপ করে রইলেন, কথা না বলে একটু পরে বলছেন, হে সন্তানগণ, তোমরা সকলেই শ্রবণ করো, ধর্মের জয় হবে, অধর্মের ক্ষয় হবে। তোমরা উভয়ই ধর্মপথ থেকে যুদ্ধ করিও। দেখুন, মা কিন্তু কোনো পক্ষে গেলেন না, মা গেলেন ধর্মের পক্ষে, নিরপেক্ষতা। এখন তাহলে মা যে আশীর্বাদ করলেন, সেই আশীর্বাদ গিয়ে পড়ে গেল পঞ্চপাণ্ডবের উপরে। কারণ পঞ্চপাণ্ডবরা ছিল ধার্মিক, তারাই ধর্মপথে থেকে যুদ্ধ করেছে। দুর্যোধন অধার্মিক, আসরিক প্রকৃতির, অহংকারী। এই জন্য মায়ের আশীর্বাদ দুর্যোধনরা পায়নি, পেয়েছে পঞ্চপাণ্ডব। তাহলে এই যে যোগ্যতা, আশীর্বাদ নিতে হলে যে যোগ্যতার প্রয়োজন, আমাদের সেই যোগ্যতা অর্জন করতে হবে। আপনার কাছে চাইতে হবে না আমাকে কিছু দেন, একাই চলে যাবে সেখানে। দেখুন, নরোত্তম চাইছে না, একাই যাচ্ছে সব। সবাই আশীর্বাদ করছে মন খুলে, তোমার কৃষ্ণ ভক্তি হোক, তুমি একজন মহান ব্যক্তি হবে। মানে সবাই মন থেকে সেই আশীর্বাদ করতে রইল। সেই আশীর্বাদ প্রাপ্ত হয়ে মন্দিরে গেলেন। মন্দিরে যাওয়ার পরে গুরুদেব বলছেন, নরোত্তম, এখন তুই আমার পূজা কর। দীক্ষা নেওয়ার পূর্বে গুরুকে পূজা করতে হয়। নরোত্তম নয়নে জলে গুরুদেবের চরণ দৌত করতে রইল। এই সাধারণ কোনো জল দিয়ে নয়, গুরুদেব বসে আছেন আর শিষ্য নরোত্তম টপ টপ করে জল গুরুদেবের চরণে পড়ছে। সেই নয়নের জল দিয়ে চরণ দৌত করতে লাগলো। বহুদিনের মনের আশা আজকে পূর্ণ হতে চলেছে। গুরুদেব তার এই ভক্তিতে শুধু দুর্বল হয়ে যাচ্ছে। এই গুনুর গুনুর লাগাইছে।
এই বুয়ালি নাও তো কাইরা কাছ থেকে। গুরুদেব বলছেন, নরোত্তম, তুই জীবনে যত পাপ করেছিস সমস্ত পাপ তুই আজকে আমাকে দিয়ে দে, আর আমি সারা জীবনে যত পুণ্য সঞ্চয় করেছি এই সমস্ত পুণ্য আজকে আমি তোকে দিয়ে দিলাম। তাহলে দেখুন গুরুদেবকে কি দিবেন? গুরুদেবকে সমস্ত পাপ গুরুদেব নিয়ে যায়, আর গুরুদেব যে সঞ্চয় করেন পুণ্য করেন তার সবকিছু তার শিষ্যকে দিয়ে দেয়। এই জন্য গুরু হলো সবচেয়ে বান্ধব। কেউ কারো পাপ গ্রহণ করে না, একমাত্র গুরুদেব তার শিষ্যের পাপ গ্রহণ করে, আর পৃথিবীর কেউ পাপের ভাগী হয় না। এইভাবে নরোত্তম ঠাকুরের অষ্টাদশ অক্ষরে কৃষ্ণ মন্ত্রে দীক্ষা হয়েছে, মানে আঠারো অক্ষর। মানে গুরুদেব যে মন্ত্র জপ করেন সেই মন্ত্র দ্বারাতে শিষ্য গ্রহণ করতে হয়, কারণ গুরুদেব যে মন্ত্র জপ করেন সেই মন্ত্র সিদ্ধ হয়, আর সেই সিদ্ধ মন্ত্র শিষ্যকে দিতে হয়, তাহলে সেই মন্ত্রে কাজ করে। নরোত্তম দীক্ষিত প্রাপ্ত হয়ে তার মনের আনন্দটা আরো বেড়ে গেল, কারণ আমি এখন দীক্ষা হয়েছে আমার। কৃষ্ণ গুণগান করতে করতে প্রতিদিন পুষ্প চয়ন করে। একদিন পুষ্প চয়ন করে একটা বয়জয়ন্তী ফুলের মালা বানিয়ে গুরুদেবকে গিয়ে বললেন, গুরুদেব, এই মাল্যটা আপনার ইষ্ট দেবতাকে পরিয়ে দিবেন। বয়জয়ন্তী ফুলের মালা। গুরুদেব এই বয়জয়ন্তী ফুলের মালাটা পেয়ে খুব আনন্দিত হলেন, আজকে আমার বিগ্রহকে সাজাতে পারবো। কারণ ফুলের মালা প্রতিদিন যদি কেউ ভগবানকে দেয় তাহলে তার জ্বালা মিটে যায়। মালা দেওয়া এত ভালো, পারলে প্রতিদিন ভগবানকে মালা দিবেন, এবং যেখানে গীতা ভাগবত আলোচনা হবে সেখানে মালা নিয়ে যাবেন। আমাদের মধ্যে কিন্তু এই প্রবণতা নাই, হাতে করে কেউ কিছু নিয়ে আসে না। একটা মালা যে কত মূল্য, যতগুলা পাপড়ি মালার মধ্যে থাকে অত হাজার বৎসর ভগবত ধামে থাকা যায়। একটা মালার এত দাম।
আর কেউ একটা মালা নিয়ে আসে না, আমরা বুঝি না, কারণ ওটা আনলে কি হয় এবং না আনলে কি হয়, ওই মর্মটাই বুঝি না। এই জন্য গুরুদেব খুশি হয়ে দরজাটা লাগিয়ে দিয়ে পূজাটা করছেন। পূজা অর্চনার শেষে মাল্য পড়াতে হয়, গুরুদেব মাল্য পরানির জন্য চেষ্টা করছেন। নরোত্তম বারান্দায় বসে আছেন, কিন্তু মাল্যটা পড়াতে পারছেন না। তাই বাইরে থেকে নরোত্তম বলছেন, গুরুদেব মাল্য পড়াতে পারেন না, আপনার ওই চূড়াটা নামান, মানে বিগ্রহে যে চূড়া দেওয়া হয়েছে ওই চূড়ার কারণে মানে উনি লাগাতে পারছেন না। তাই বলছে আপনার বিগ্রহের চূড়াটা নামান, নামিয়ে মাল্যটা পরিয়ে তারপরে চূড়াটা দেন। গুরুদেব বলছেন ব্যাপারটা কি রে, দরজাটা লাগিয়ে রাখলাম, ও বাইরে থেকে দেখলো কি করে আমি মাল্য পড়াতে পারি না? হ্যাঁ, গুরুদেব তাড়াতাড়ি মাল্যটা পরিয়ে দরজাটা খুলে নরোত্তমকে জিজ্ঞাসা করলেন, এই নরোত্তম, তুই দেখলি কি করে রে, দরজা কি ফাঁকা ছিল? বলছে না গুরুদেব, দরজা ফাঁকা ছিল না, দরজা লাগানোই ছিল। তাহলে তুই জানলি কি করে, দেখলি কি করে আমি মাল্য পড়াতে পারি না, তুই আমাকে উপদেশ দিলি কি করে? বলছে গুরুদেব, আপনি আমাকে কৃপা করে দিব্য চক্ষু দিয়েছেন, সেই দিব্য চক্ষুর দ্বারাতে আমি সব কিছু দেখতে পাচ্ছি। গুরুদেব বলছেন তোর দিব্য চক্ষু হয়ে গেল? বলছে হ্যাঁ গুরুদেব, আপনি তো আমাকে চক্ষু দিয়েছেন। জানেন গুরুদেব, আমি পাহাড় পর্বতের পরে কি আছে আমি সেটাও দেখতে পারি, সব দেখা যায়, তুই সব দেখতে পারিস? বলছে হ্যাঁ গুরুদেব, আমি সব দেখতে পারি। গুরুদেব বলছে এই অল্প দিনই তোর দিব্য চক্ষু হয়ে গেল। গুরুদেব জড়িয়ে ধরে বলছে, হে নরোত্তম, তোর মতো শিষ্য পেয়ে আমার জীবন ধন্য হয়ে গিয়েছে। আমার সাধন ভজনে দিয়ে হয়তো আমি মুক্তি হতে পারবো না, আমার মুক্ত নাও হতে পারে, তুই কথা দে বাবা, তুই আমাকে উদ্ধার করবি। গুরুদেব শিষ্যকে বলছে যে তুই কথা দে বাবা, অন্তিম কালে যেন তুই আমার পাশে থাকিস, তুই যেন আমাকে উদ্ধার করিস। গুরুদেব তার শিষ্যকে জড়িয়ে ধরে নয়নে জলে বক্ষ প্লাবিত করছে।
হরি বল হরি বল হরি বল।
আমি মনে হয় কত জনমের পুণ্য করেছিলাম। তোর মতো নরোত্তম যদি ঘরে ঘরে হতো, প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি আসতো। এমন নরোত্তম দ্বিতীয় হয় না। তোর যে ভক্তি এই বয়সে এত ভক্তি সহজে কারো হয় না। গুরুদেব নিজে নয়ন জলে কা ভক্ষ প্লাবিত করছেন, ভক্ষে ধারণ করেছেন। আয়, তোর পরশে যদি আমার কিছু হয়, আয় বাবা তুই আমার পক্ষে আয়। তোর মতো শিষ্যকে আমি মন্ত্র দিতে চাইনি। আমি কত বড় ভুল করেছিলাম, আজকে আমি বুঝতে পেরেছি। আমি যেন শেষ দিনে উদ্ধার হতে পারি, এই জন্য তোর মতো একজন শিষ্য কৃপা করে আমাকে দিয়েছে।
হরি বল হরি।
দেখুন, গুরু কৃপা যদি কারো হয়ে যায়, সাধন ভজন বেশি দিন করতে লাগে না, বেশি দিন অপেক্ষা করতে হয় না। গুরুর কাছ থেকে কৃপা একাই চলে যায়।